নমস্কার বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি একটা নতুন রেসিপি। তো কি বলো তো বন্ধুরা, মটর ডালের আজকে বড়া বানাবো। তো তার জন্য মটর ডাল আমি ওবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো দুশো গ্রাম। তো সেটাকে আমি ভালোভাবে দেখো এখানে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়েই পেস্ট করে নিয়েছি ভালোভাবে। যদিও আজকে জানো বন্ধুরা একটু পাতলা হয়ে গিয়েছিল ব্যাটারটা, তার জন্য মানে একটু ডালের জল ছিল, তার জন্য একটু ব্যাটারটা পাতলা হয়ে গিয়েছিলো, তার জন্য একটু আমি এখানে দু বড় বড় চামচের দু চামচ আমি বেসন দিলাম, একটু সামান্য হাফ চামচ হলুদ আর হাফ চামচ কালো জিরে দিয়েছি স্বাদের জন্য। এবার এটাকে দেখো ভালোভাবে ফেটিয়ে ভালোভাবে মেখে নেব ব্যাটারটা। মেখে আমি দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এটা রেখে দেব। তারপরে তেল গরম করে এক এক করে ভেজে নেব। তো চলো কি করে আজকে এই মটর ডালের বড়াটা করি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো তার জন্য দেখো এটা ব্যাটারটা মেখে কত সুন্দর লাগছে দেখতে। আর তারপর ঢাকা রেখে দেবো। ঢাকা রেখে দশ থেকে পনেরো মিনিট পর তেল নিয়েছি, চলো রিফাইন্ড অয়েল। তো রিফাইন্ড অয়েলটা গরম করে নেব। তার জন্য গ্যাসটাকে প্রথমে ধরিয়ে নিয়েছি আর প্রথমে তেলটাকে গরম করে নেব। তার জন্য কড়াইতে তেল দেব। তো চলো এক এক করে সবটাই দেখাবো কিভাবে আজকে আমি রেসিপি মানে এই যে মটর ডালের বড়া রেসিপিটা কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তেলটা গরম হতে অপেক্ষা করব। তো চলো দু মিনিট হয়ে গেছে, চলো তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে। আর এই ঠান্ডার সময় বন্ধুরা, এই বর্ষার সময় অ্যাকচুয়ালি এরকম বড়া ভেজে খেতে দারুণ লাগে মুড়ি দিয়ে। তো চলো সন্ধ্যাবেলার জন্য একদম মানে পুরো বেস্ট একদম যাকে বলে। তো চলো বড়াগুলো এক এক করে তেল গরম হতে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এক পিঠ ভাজা হয়েছে, এক পিঠ উল্টে নিয়েছি। আর ছোটোজন একটা ক্যাডবেরি নিয়ে এসেছে দোকান থেকে, সেটাই খাচ্ছে, সেটাই দেখালো। আর এদিকে দেখো বড়াগুলো এক পিঠ করে উল্টিয়ে নিয়ে ভেজে নেব। তো তার জন্য দেখো এক এক করে দেখছো বেশ একটু হালকা লালচে হতেই আমি উল্টিয়ে নিয়েছিলাম। আর এক এক করে দেখতে পাচ্ছ এখানে ভাজা হচ্ছে। আর তেলটা বেশ গরম হতে বন্ধুরা তোমরা দেবে, তাতে করে ভাজাগুলো বেশ ভালো হবে। আর এই যে দেখো কিছু ভাজা হয়ে গেছে, আরও কিছু ভাজা হচ্ছে, আরও কিছু ব্যাটার রয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো কত সুন্দর লাগছে বড়াগুলো, আর খেতেও দারুণ টেস্টি হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হ্যাপি।